লাল আপেল মিষ্টি বেশি নাকি আমার ঠোঁট, লাল আপেল মিষ্টি বেশি নাকি আমার ঠোঁট। ও বাবু কাকে দিবি ভোট, বল না কাকে দিবি ভোট। ও লাল আপেল মিষ্টি বেশি নাকি আমার ঠোঁট, ও বাবু কাকে দিবি ভোট, বল না কাকে দিবি ভোট। আছে মধু আছে এই রাতে মজা লোট। দে চুমা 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 দে চুমা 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 দে চুমা দে না দে না দে না চুমা দে চুমা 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 দে চুমা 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 দে চুমা দে না দে না দে না চুমা।
গোবিন্দ গোবিন্দ, ভাতার বললে কি আনন্দ, লোকে আমার বলে কটকটি আনি ভাতার মারি। না তোমরাই বলো, ভাতা যেদিন আমার লাস্টিং করে যেন দায়ী আমি। এই পর্যন্ত আমাদের কটা ভাতা মরে তার কোনো হিসেব নেই। এই তো মাস মাস হলো একটা বিয়ে হয়েছিল জানো, সুখের সংসার করছিলাম গো, সুখী দাম্পত্য জীবন মধুময় হয়ে উঠল। কত হাসি আনন্দ, সুখ দুঃখে ভরা সংসার। হঠাৎ কি যে হলো, তা মা ভাতার প্রত্যেক হয়তো ঠকাঠকি হয়, হয় না? তোমাদের হয়, আমাদের হয়েছে। আমার ভাতার আমার দুঘা মেরেছে, আমি তো সহ্য করতে পারিনি, আমার তো মাথা গরম, আমি তো আরিয়া বংশের মেয়ে, সহ্য করতে পারিনি, মেরেছি ওলা আউটার হাঁটুর গুতা। তা সে যদি না দম ধরে রাখবে জন্য তাই আমি, তোমরা কেমন বলে ভাতার মারি। সে গেলটা কি হয়েছে, আমার খুব একটা অসুবিধা হয় না, মোটামুটি ম্যানেজ হয়ে যাচ্ছে। সে তো গেছে, কিন্তু তার টু কপি রেখে গেছে। সে যন্ত্র কোথায় গেল বলো দিন? দেখেছো, যেমন জিনিস গেছে তার টু কপি রেখে গেছে।
ঢুকিয়ে দে,
কত সহ্য করবো, তোমরা তো মা হয়েছে, আমি এক মা হয়েছি, ভালো লাগে না, আর জ্বালায় চলে গেলাম, জ্বালায়।
ঢুকিয়ে দে,
সকাল থেকে বায়না ধরেছে, আমার ঘট কিনে দাও, দিলাম।
ঢুকিয়ে দে,
আবার বায়না ধরেছে, আমার ডাব কিনে দাও, দিলাম।
ঢুকিয়ে দে,
কোন মা আছে পারবে? তোমরা তো মা হয়েছে বলো, কোন মা আছে পারবে ওই ডাব ওই ঘটের ভিতর ঢুকবে? জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে, ভালো লাগে।
ঢুকিয়ে দে,
আমার বাবা যেটার মধ্যে যেটা ঢোকে না, দিশা আমাকে বলো না, আর মাথা গরম করিও না।
ঢুকিয়ে দে,
এক সবার এক কথা বলবি না, তুই ভালো করে জানিস আমি আড়িয়া বংশের মেয়ে।
ঢুকিয়ে দে।
এক সময় এক কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে।
তবে তুই আমার বিয়ে দে।
অবস্থা দেখো, গাল টিপলে এখন দুধের গন্ধ নেই। বিয়ে করে বিয়ে করে খাবে কি?
কেন, বাবা তো মরে গেছে, বাবা যেইটা খেতুক আমার বউ এসে সেইটা খাবে।
বাবা যেটা খেত, এই বিয়ে করে টাকা আছে,
কেন ব্যাংকেতে লোন নেবে করো,
আর লোন না শোধ করতে পারলে
ব্যাংকের লোক এসে আমার বউ নিয়ে চলে যাবে, তবু বেদে।
তো বিয়ে করবো। বিয়ে করবে, বাড়ি থাকা বাজার করতে একদম বিরক্ত করবি না তুই।
আমি তোর সঙ্গে বাজারে যাবো যা।
সর্বনাশ, সেই যন্ত্রণা নিয়ে বাজার করতে যাবো। সত্যি কথা বলতে বাজারে আমার একটা নাম আছে জানো, আমি যদি বাজার করতে যাই আমার টাকা লাগে না। যে দোকানদারের সামনে গিয়ে একবার দাঁড়াবো, ও বাবা আমার সব ব্যাগ ভরে দেয়।
হ্যাঁ গো, দেয় গো, আমার মা সবাই দেয় গো। হ্যাঁ গো।
এ কি দেয় রে?
তুই তো বললি ব্যাগ ভর্তি করে দে।
কি রাখি?
ব্যাগ হাতে করলে দোকানে হাত পাতবে, পচা আলু পচা পেঁয়াজ সব ভর্তি করে দেবে।
যত টাকাটা সবজি মাছ এনে খাওয়ানো হচ্ছে, বড্ড রস হয়েছে না, মুখ ভেঙে দেবে একদম। বাড়ি থেকে বাজার করতে হবে, একদম বিরক্ত করবি না।
আমি তোর সঙ্গে বাজারে যাবো যা।
বাজারে যাবি?
হ্যাঁ, আমি তোর সঙ্গে যাবো।
হ্যাঁ কি করবো তা চল, আজকে তোকে নিয়ে আমি বাজার করতে যাব।
কান্দিস না, কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস কক কক, করিস না কক কক, ও করিস কক কক, করিস না কক কক।
আমাকে ভুলাস না, আমাকে ভুলাস না, শুন শুন আর কত বড় হব, বিহা করে গাড়ি নিব, হরেন বাজাবো, হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন পক পক। কার্টুনের বাচ্চা, কার্টুনের। হ্যাঁ ও বাবা গো, ও বাবা গো, আমার ইদানিং কালে কি হলো তা কি জানো দি, হাঁটতে চলতে কোমরে খেঁচ ধরে, মনে হয় বাতের ব্যায়াম ধরেছে।
ইয়ে মা, তোর খেঁজেছে।
ওরা তো লেটে মুখের হাত ফাঁদ বাড়ি।
এ মা মারে, ওরা দোকানে বসে কি খাচ্ছে রে?
ওরা খাচ্ছে চা।
হ্যাঁ তুই চা।
আরে বাবা ওরা খাচ্ছে চা।
হ্যাঁ তুই চা।
আরে বাবা ওরা খাচ্ছে চা।
হ্যাঁ তুই চা।
বলা হচ্ছে ওরা চা খাচ্ছে, চা খাচ্ছে, আর কি খাচ্ছে?
তা ওদের টাকা আছে, ওরা খাচ্ছে, তো টাকা কি খা?
তোকে আমি চা খাওয়ার কথা বলেছি?
তবে তুই আমার খাবার কিনে দে।
ও বাবা তুই এই কথা বলবি তো। ও দাদা, এই তোমার দোকানের সিঙ্গারা কত করে গো?
হ্যাঁ, 5 টাকা পিস, চাটনি ফ্রি।
আর চাটনি?
তবে শুধু চাটনি দেবো।
শালা গরম তেল মুখে মারু।
কি খাচ্ছ? এলাকায় বড় কথা ছিল রে, সেটা হয় না, সেটা হয় না। কি মনে হয়?
এক চুপ করবো সাথে এক পাওয়ার মিয়া। আমি বাজার করতে যা বাড়াবে কথাটা মনে থাকে। হ্যাঁ।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। হায়, রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় ফাগুন। আরে দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় ফাগুন। বাঁচতে ভালো লাগে রে মন, সঙ্গে বলে ওরে সুজন, নিভিয়ে যায় না মনের আগুন। দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
ডিসকাস্টিং। এখন এই বাজারে একলা একলা আমার বোর হয়ে যেতে হবে, কার সঙ্গে যে আমি কথা বলি?
আমার মা বলেছে এখান চুপ করে বসে থাকবো, কারোর সঙ্গে কথা বলবো না।
আরে আমাদের উপর কটকটি ছিল না, আর তো পাগল, ওর সঙ্গে একটু মজা করা যাক।
আমার মা বলেছে এখান চুপ করে বসে থাকবো, কারোর সঙ্গে কথা বলবো না।
আরে বাবা, আমার সঙ্গে কথা বলে তোর মা কিছু বলবে না।
তুই কি বলবি?
কি বলিস শোন না,
তুই কি বলবি? তুই কি বলবি?
বলছি কি, তুই আমাকে বিয়ে করবি?
হ্যাঁ, ওর গা কি নরম।
তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
হ্যাঁ, আমি 18 বছরের মেয়ে বিয়ে করবো,
আর যদি না 18 বছরের মেয়ে পাস?
তাহলে 9 বছর করে দুটো নেবো।
ও মা, দেখো কেমন মজার মজার কথা বলছে। বল না আমাকে বিয়ে করবি কিনা?
তুই অত বড় মেয়ে বিয়ে করে কি করবো?
আরে বাবা, বিয়ে করে কি করে? বিয়ে করে তুই আমার সঙ্গে ফুল সজ্জা করবি।
আমি আমার মার কাছে শুই।
তোর মার কাছে শোয়া আর আমার কাছে শোয়া এক হলো?
আমি আমার মার গায়ে ঠাং তুলতে শুই রে, আমার মা আমার ঘুম পাড়ায়। হ্যাঁ রে।
আমি না তোর মা থেকে বেশি ভালোবাসবো।
তার মানে তুমি আমার নষ্ট করে দেবে।
কেন, তুমি কি বাচ্চা ছেলে?
এ মা কি পরে হয়েছে দেখ।
তা কি পরবো তুই বল? যদি একবার জিন্সের প্যান্ট পরে আমি রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে ইয়ে?
বলে মালটা যাচ্ছে দেখেছিস?
ঢোকে না।
আবার যদি জিন্সের প্যান্ট ছেড়ে টি শার্ট পরে রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে ইয়ে?
কোনো সাউন্ড করে না, শুধু একটাই সাউন্ড করে, ও হট।
ঢোকে
আবার যদি টি শার্ট ছেড়ে শাড়ি পরে রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে ইয়ে?
বলে মেয়েটা যাচ্ছে দেখেছিস, হেভি সেক্সি আছে, হেভি সেক্সি আছে।
তুই যা পরিস লোক খারাপ বলে, তবে তুই একদিন কিছু না পরে বার হ, লোক তো দেখে হেইয়ে ব্যাকে ছুট মারবে।
হ্যাঁ রে, কি বাজে ছেলে দেখো।
সব ছেলেরা বাজে তাহলে মেয়েরা কার জন্য সাজে?
জীবনে স্কুলে ধরা পড়ে গেছিলি?
আমি কবিতা বলতে পারি রি, হ্যাঁ রি।
কই একটা কবিতা বল শুনি।
বলবো বলবো।
হ্যাঁ হ্যাঁ।
শ্যাম্পু করে রে, টিকলি লাগাইলেন রে, পাউডার মাখে রে, সুরমা লাগাইলেন রে, সাজলে সজনী, আলতা পরিলেন রে, মেহেদি লাগাইলেন রে, শ্যাম্পু করে রে, টিকলি লাগাইলেন রে, পাউডার মাখে রে, সুরমা লাগাইলেন রে, সাজলে সজনী, আলতা পরিলেন রে, চশমা লাগাইলেন রে, আলতা পরিলেন রে, চশমা লাগাইলেন রে, আলতা পরিলেন রে।
তবে করবো নি, তুই বল।
শোন না, কি বলিস শোন না, আমি না তোকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি।
হুম।
চল না ওই কালী মন্দিরে গিয়ে বিয়ে।
রাঙামাটির পথের ধারে তোমায় দেখেছি, রাঙামাটির পথের ধারে তোমায় দেখেছি, রাঙামাটির পথের ধারে তোমায় দেখেছি। কত বনে বনে নদীর ধারে, কত বনে বনে ধারে তোমাকে দেখেছি, মনে মনে আমি তোমার ছবি এঁকেছি।
বাবা, মন্দিরে যাবনি, তুই যা, আমি মন্দিরে যাবনি।
কেন?
মন্দিরে তো বেশিরভাগ সব মেয়েদের জন্য।
কে বলেছে কে মেয়েদের জন্য?
হ্যাঁ রে, সব মেয়েদের জন্য। তুই দেখ, আই দেখ, সন্ধ্যা, আরতি, পূজা, অঞ্জলি, সব মেয়েদের।
আর ছেলেদের জন্য কিছু নেই?
ছেলেদের জন্য একটা জিনিস আছে।
সেটা কি?
ঘন্টা। যার যখন ইচ্ছা হবে সে গিয়ে নেড়ে দিয়ে চলে আসবে।
তার মানে তুই আমাকে বিয়ে করবি না?
আমার মা বলেছে আমার গাল টিপলে দুধ বার হয়।
আসলে কি জানিস, তুই না এখনো কাঁচা আছিস।
তোকে দেখে মন করে লুটু পুটু গে, তোকে দেখে মন করে লুটু পুটু গে, তোর গোরা গালে লিবো চুটু গে, তোর গোরা গালে লিবো চুটু গে, তোর গোরা গালে।